আহা হা হা, এই গোল্ডেন কালারের খাবারগুলো দেখে জিভে জল চলে আসে। এগুলো অক্টোপাস, অক্টোপাসগুলোকে কীভাবে এরা সাজিয়ে রেখেছে। এটা হচ্ছে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের বিশাল এলাকা জুড়ে বিশাল সমারোহে রেস্টুরেন্টগুলোর দৃশ্য। মূলত মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের টাইম স্কোয়ার থেকে 2 মিনিট দক্ষিণে। এখানে পর্যটকদের অনেক অনেক ভিড়। সারা পৃথিবী থেকে যে পর্যটকরা আসেন মালয়েশিয়ায়, তার বেশিরভাগই এই রাজধানী কুয়ালালামপুরে ওঠেন। কুয়ালালামপুরের এই টাইম স্কোয়ারের আশেপাশে বহু আবাসিক হোটেল। এটার নাম ডুরাইন ফল। ডুরাইন ফল মালয়েশিয়ান, থাইল্যান্ড এবং সিঙ্গাপুর এইসব দেশের এই ডুরাইন ফলটা বেশিরভাগ দেখা যায়। আর থাইল্যান্ডে এবং মালয়েশিয়ায় তো অবশ্যই বেশি দেখা যায়। এই যে বিশাল এলাকা জুড়ে ছোট্ট ছোট্ট অনেকগুলা রেস্টুরেন্ট, শত শত রেস্টুরেন্ট। পর্যটকরা এখানে এসে খাওয়ার জন্য ভিড় জমায় এবং রকমারি, আহা হা, কি সুন্দর খাবার সাজিয়ে রেখেছে। এই রকমারি খাবারগুলো দেখে সত্যি জিভে জল চলে আসে। কত রকম ফলমূল দিয়ে ভরা, কত রকম জুস, কত রকম খাবার আইটেম। আহা হা হা, কোনটা খাবেন কোনটা রাখবেন। যদি আপনারা কখনো মালয়েশিয়ার Kuala Lumpur আসেন, তাহলে টাইম স্কোয়ারের এই অপোজিটে এই রেস্টুরেন্টগুলো অবশ্যই ভিজিট করে যাবেন এবং এই খাবারগুলো খেয়ে যাবেন। দাম খুব একটা বেশি না। এখানে রিঙ্গিত বলে মালয়েশিয়ান টাকাদের রিঙ্গিত। এখানে প্রাইস লেখা আছে, এই যে 15 রিঙ্গিত। এই যে ডুরাইন ফলের প্যাকেট হচ্ছে 15 রিঙ্গিত। এই যে বিভিন্ন কালারের জুস, আহা হা, বেশিরভাগ অক্টোপাস গো। এই অক্টোপাসগুলো খেতে কেমন যেন কীরকম স্বাদ আমি জানি না, আসলে আমি এই অক্টোপাসগুলো খাইনি আর কি। এখানে বিভিন্ন ধরনের খাবার, আহা হা, এত সুন্দর করে সাজিয়ে রেখেছে। বেশিরভাগ খাবারগুলোই গোল্ডেন কালারের, সোনালি কালারে।
আহা, ধোঁয়া উঠতেছে, খাবার থেকে ধোঁয়া উঠতেছে। আপনি যেটা খুশি কিনে কিনে খেতে পারেন, লাগবে মালয়েশিয়ান রিঙ্গিত। এই যে রকমারি জুস, ভিন্ন ভিন্ন কালারের জুস এখানে দেখতে পাবেন। এখানে প্রাইস লেখা আছে এবং কোনটা কোন জুস সেটাও লেখা আছে। ককটেল জুস হইতে, আহা হা, এই সুন্দরী রমণীটা খাচ্ছে আর ছবি তুলতেছে। এই যে 12 রিঙ্গিত, 15 রিঙ্গিত, এরকমই। খুব একটা দাম খুব একটা চড়া না। আহা, এরা সফট ড্রিঙ্কস, হার্ড ড্রিঙ্কস সব খাচ্ছে গো। আমি এই রেস্টুরেন্টগুলোর খাবারগুলো আপনাদেরকে আজকে দেখাবো এবং কারা কারা এগুলো খাচ্ছে। এই যে সুন্দরী সুন্দরী রমণীগুলা কোন কোন দেশ থেকে এসেছে এখানে, আহা হা, সব লাইন ধরে আছে খাবারের জন্য। এই টেবিলটা ফাঁকা, একটাই টেবিল ফাঁকা দেখলাম। এই যে সব জায়গায় ভিড়, খাবারের জন্য ভিড় জমিয়ে রেখেছে। এখানে ছোট ছোট কাপড়গুলো বিক্রি হয়। আহা হা হা, কত রকমারি ধরনের খাবার। এই মালয়েশিয়া ফুড কোর্টে না আসলে বোঝাই যাবে না যে খাবারের এত ধরন হয়। এত সুন্দর সুন্দর করে এরা সাজিয়ে রেখেছে। অনেক কাস্টমার এসে, কাঁকড়া, কাঁকড়া, সামুদ্রিক কাঁকড়া, কাঁকড়া যদিও আমি হা হা হা, এই বয়স্ক মহিলাটা ডাব বিক্রি করতেছে, কোকোনাট। গানের সুরে সুরে খাওয়ার মজাটাই আলাদা, তাও পৃথিবীর ভিন্ন ভিন্ন দেশের মানুষগুলোর সাথে। এই সুন্দরী তরুণীগুলো একটু আমার কি ভিডিওর দিকে তাকাও, শুধু খাওয়া নিয়ে ব্যস্ত থেকো না, সব খাওয়া নিয়ে ব্যস্ত। আসলে অনেক জার্নি করে এসে, লং জার্নি করে এসে এখানে বসে ক্লান্তির মধ্যে সব খাওয়া নিয়ে ব্যস্ত। আমি এগুলো ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে ভোজন রসিক মানুষগুলো, কত রকমের খাবার। এগুলো মনে হয় আফ্রিকান গো, কালা কালা মানুষ মনে হচ্ছে, কৃষ্ণাঙ্গ। এই যে স্মোক চলতেছে এখানে। এখানে মূলত সফট ড্রিঙ্কস, হার্ড ড্রিঙ্কস এবং স্মোক অ্যালাউ।
স্মোক অ্যালাউ। এই যে কারো কারো টেবিলে আপনারা দেখতে পাবেন সফট ড্রিঙ্কসের সাথে হার্ড ড্রিঙ্কসও আছে। এরা আসলে সবগুলো ফরেনার, বেশিরভাগই ফরেনার, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এসেছে। মুসলিম মালয়েশিয়ায় আসলে মুসলিম বেশি, কিন্তু এখানে যাদেরকে দেখতেছেন এখানে মালয়েশিয়ানও আছে সীমিত, বেশিরভাগ ফরেনার। এখানে আসলে এই যে খুব কোয়ালিটিপূর্ণ এবং রকমারি হরেক রকম খাবারের যে এই হাট বসেছে, যে মেলা বসেছে, এখানে সব পর্যটকরাই আসে এবং তাদের ইচ্ছা মতো, তাদের রুচি মতো যেই খাবারগুলো তাদের পছন্দ সেগুলো অর্ডার দিয়ে খেয়ে থাকে। অনেক সুন্দর সুন্দর খাবারের আইটেম এখানে আছে এবং দাম খুব একটা বেশি না, দাম খুব একটা বেশি না। এই যে খাবারের রেস্টুরেন্টগুলো দেখতেছেন, এগুলোর ভিতরে এগুলো বাইরে বাইরে এগুলো ওই যে ফাঁকা ফাঁকা জায়গায় চেয়ার দিয়ে বসানো, ভেতরে জায়গা আছে এবং ভেতরে আছে মাসাজ সেন্টার। যাদের শরীরে একটু ব্যথা আছে তারা এখানে মাসাজ করে নিতে পারেন। না, বিনামূল্যে না, অবশ্যই মালয়েশিয়ান রিঙ্গিত আপনাকে পে করতে হবে। এই যে বিভিন্ন ম্যাঙ্গো বিভিন্ন রকমের খাবারের আইটেম দেখতেছেন, এগুলা আসলে খুবই সুস্বাদু এবং এগুলো খেতে অনেক ভালো লাগে। দেখতে যেমন ভালো লাগে, খেতেও ভালো লাগে। এগুলো আসলে অনেক মনোরম। এগুলো ডুরাইন ফলগুলো বের করে রেখেছে যাতে করে আপনার নিতে সময় না লাগে। এটা একটা হকার, এই যে ফলের দোকান, ফলের দোকান এবং খাবারের আইটেম বেশি, মাঝে মাঝে দু একটা হকার দেখা যায়। এই যে এরা কিনে কিনে খাচ্ছে বিভিন্ন ফল, ফল থেকে সরাসরি জুস। আহা হা, খাবারের আইটেমগুলো খালি দেখেন কত সুন্দর করে খাবার এভাবে সাজিয়ে রেখেছে গো। আহা হা হা, আপনি খেলে আপনার মন ভরে যাবে। তবে লাগবে আপনাকে মালয়েশিয়ান রিঙ্গিত, মালয়েশিয়ান রিঙ্গিত। এই যে দাম লেখা আছে এটা 25 ringgit, only one piece, সবগুলো না কিন্তু, এগুলো সবগুলো না, এক পিস নেবেন। এই প্রতিটারই দাম লেখা আছে এখানে। এবং আপনি এখানে সবথেকে একটা ভালো জিনিস, সাথে সাথে এখানে এই যে হার্ড ড্রিঙ্কসে রাখাচ্ছে, সাথে সাথে গরম গরম খাবার পাবেন, কোনো বাসি না, কোনো বাসি না, একবার টাটকা, সাথে সাথে রান্না করে দিচ্ছে। এই যে রকমারি জুস, এইগুলো রকমারি জুস, বিভিন্ন রকমের জুস। আপনি কি জুস খেতে চাচ্ছেন? আহা, এই যে চকলেটগুলো সাজিয়ে রেখেছে, আহা কি দেখেই শান্তি, দেখেই শান্তি। একটা খেয়ে দেখেন, এই যে বাচ্চারা নিচ্ছে, এগুলো কি নিচ্ছে গো? একজন নিল একটা গ্রিল, ছোট্ট একটা গ্রিল, আর একজন নিচ্ছে রকমারি ভিন্ন ভিন্ন স্বাদের চকলেট।
এই যে তরুণীটা দেখতেছেন, এগুলোর ছবি তুলতেছে আর ভিডিও করতেছে দেখানোর জন্য যে দেখো আমি কি কি চকলেট দেখে এসেছি এবং খেয়ে এসেছি। অবাক অবাক করা সব কাণ্ড, হরেক রকমের খাবারের আয়োজন, যেরকম হরেক রকম দেশ থেকে আসে। আহা, কত সুন্দর খাবারগুলো সাজিয়ে রেখেছে। ভিন্ন ভিন্ন দেশ থেকে যারা এসেছে বেশিরভাগই এই খাবারগুলোর ছবি তুলে। আসলে এগুলো সচরাচর সব জায়গায় এই খাবারগুলো দেখা যায় না। এগুলো যদি আপনি খেতে চান এবং দেখতে চান তাহলে অবশ্যই মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের টাইম স্কোয়ারের অপোজিটে আসতে হবে। এই যে এগুলো হচ্ছে সুইট কর্ন, যেটা আমাদের দেশে বলে থাকি ভুট্টা। ভুট্টাগুলো কত কদর সহকারে এরা হালকা স্টিম করে এভাবে মাখিয়ে দেয়। এটা আমি খেয়ে দেখেছি, অনেক সুস্বাদু এবং প্রোটিন তো অবশ্যই নিঃসন্দেহে। খেতে অনেক ভালো লাগে গো। এগুলো কিভাবে এরা সিদ্ধ করে বিভিন্ন মশলা দিয়ে এভাবে মাখাই দেয়, অনেক টেস্টি খেতে, অনেক টেস্টি। এটা 12 রিঙ্গিত দাম, আপনাদেরকে দামটা জানিয়ে রাখলাম। 12 রিঙ্গিত এই সুইট কর্নগুলো। এখানে যে চিংড়ি মাছ, চিংড়ি মাছের এগুলা হাত পাগুলো, চিংড়ি মাছের পাগুলো কত লম্বা লম্বা হয়, এগুলো কেটে কেটে রেখেছে। 320 রিঙ্গিত। কাঁকড়া, আহা, চিংড়ি মাছ সব কিছু সাজিয়ে রেখেছে। এগুলো হচ্ছে, এগুলো কি গো? এগুলো হচ্ছে কি অক্টোপাস সহ বিভিন্ন রকম খাবার এখানে সাজানো আছে। এই যে আপনি চয়েস করবেন, যদি সময় থাকে সাথে সাথে রান্না করে দিবে, আর যদি আপনার সময় না থাকে তাহলে রান্না করাও আছে। এটা একটা ফুটপাতে একটা হকার দোকান দিয়েছে, ছোট ছোট বিভিন্ন বাচ্চাদের খেলনা এবং প্রয়োজনীয় জিনিসপত্র এই দোকানে পাওয়া যায়। মাঝে মাঝে দু একটা হকার এগুলো ছোট্ট ছোট্ট করে দোকান দিয়ে বসিয়েছে। এখানে মূলত খাবারই বেশি। এগুলো হচ্ছে এই যে ডুরাইন ফলগুলা কিভাবে বের করে প্যাকেট করে রেখেছে, এগুলো সুন্দর করে প্যাকেট করে রেখেছে। আপনি প্যাকেটেও পাবেন, আর ইচ্ছে যদি চান এখন এই কেটে কেটে খেতে পারবেন। এই ডুরাইন ফলটা কাঁঠালের মতো, তবে কাঁঠালের চেয়ে এর কোয়াটা অনেক বড় এবং একটা ঘ্রাণ আছে, যে ঘ্রাণটা আসলে অনেকের সহ্য হয়, অনেকের হয় না। অনেক প্রোটিন একটা ফল। এই যে গ্রিল করে সাথে সাথেই দিচ্ছে, সাথে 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 সব এই যে মেনু ধরে আছে, অনেকেই বাইরে থেকে দাম করতেছে। এগুলো যে কি খাবার গো, আসলে এত খাবার, এত খাবার, আমি এতগুলো নাম জানি না। আপনি যদি হরেক রকমের পৃথিবীর বিভিন্ন দেশের গরম গরম খাবার খেতে চান, তাহলে কখনো মালয়েশিয়ার কুয়ালালামপুরে আসলে টাইম স্কোয়ারের অপোজিটে অবশ্যই আসবেন। আপনি দেখতে পাবেন এখানে হরেক রকম দেশের মানুষ, সাথে সাথে হরেক রকমের ফল এবং খাবারের আইটেম। অনেকেই এসেছে এখানে, অনেকে মুসলিম আছে। আসলে মালয়েশিয়ানরা তো বেশিরভাগই মুসলিম, তারপরে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এখানে এসেছে। এখানে এই যে হরেক রকমের খাবার, এগুলো বেশিরভাগই ফল আমাদের দেশে আছে, তবে অনেকগুলো ফল আমাদের দেশে নেই, এই ফলগুলো আসেও না, আমাদের দেশে আসেও না। এই যে ফল কেটে রেখেছে, আপনি টাটকা ফল খাবেন না জুস করে খাবেন, এটা আপনার ইচ্ছা। শুধু লাগবে মালয়েশিয়ান রিঙ্গিত। আপনি কোন ফল খেতে চান, আপনি খাওয়ার পরে যে ফলগুলো খাবেন। এই যে এখানে আইসক্রিমটা, হট আইসক্রিম কি সুন্দর করে সেট করে গরম করে গরম করে বানায় দিচ্ছে। এখানে বিভিন্ন ফ্রুট এবং মিল্ক দিয়ে এগুলা বানায়, এটা অনেক সুস্বাদু খেতে, খেতে অনেক ভালো। এখানে বিভিন্ন রকম ফল এবং দুধ দিয়ে এই খাবারটা ওখানে দেয়, লিকুইড দেয়, ওটা গরম হয়ে যায়। গরম হওয়ার পর ওটা কেটে কেটে গ্লাসে দেয়। Only 25 ringgit one glass. আহা হা হা। এখানে মনে হয় এরা খাবার রাজ্যে, এটা একটা খাবার রাজ্য। কি রকমারি জুস নেবেন, কি রকমারি ফল নেবেন, আহ কুষার পর্যন্ত আছে গো। এই যে দেখতেছেন, এগুলো হচ্ছে অক্টোপাসগুলোর ভিতরে শিক ঢুকিয়ে ঢুকিয়ে সোজা করে রেখেছে। এগুলা কি এক ধরনের কাঁকড়া মনে হয়, সামুদ্রিক খাবার। কাঁকড়া তো না, ঝিনুক, ঝিনুক, শামুক ঝিনুক। এই।